ছবির মতো সুন্দর ওশেনিয়ার একটি দেশ পালাউ। এটি পৃথিবীর ক্ষুদ্রতম একটি দেশ, যার সরকারি নাম রিপাবলিক অফ পালাউ। এটি একটি স্বাধীন দেশ যা পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। পালাউয়ের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে হাজারো পর্যটক প্রতিবছর পালাউ যান। স্বতন্ত্র সংস্কৃতির কারণে বিশ্বজুড়ে ভ্রমণপ্রিয় মানুষের কাছে পছন্দের একটি জায়গা পালাউ। এই দ্বীপ দেশটি ছোট বড় ৩৪০টি দ্বীপ নিয়ে গঠিত। ৮টি প্রধান দ্বীপ এবং ২৫০টিরও অধিক ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত পালাউ। পালাউয়ের উপকূলে প্রায় ১৩০ প্রজাতির হাঙর পাওয়া যায়। একটি বিশেষ হ্রদ রয়েছে যেখানে লাখ লাখ জেলিফিশ ভেসে বেড়ায়। দেশটি অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধ। এর আয়ের প্রধান উৎস হচ্ছে পর্যটন শিল্প। এছাড়াও কৃষিকাজ এবং মাছ ধরেও জীবিকা নির্বাহ করেন পালাউয়ের বাসিন্দারা। ১৫০০ সাল নাগাদ স্পেনীয় সাম্রাজ্য পালাউ দখল করে স্পেনীয় ইস্ট ইন্ডিজের অংশ হিসেবে শাসন করতে থাকে। এর পূর্বে স্থানীয় আদিবাসীদের দ্বারা পালাউ শাসিত হতো। ১৮৯৯ সালে স্পেন মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধের সময় জার্মান পালাউ দখল করে নেয় এবং জার্মান নিউগিনির অংশ হিসেবে শাসন করতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের সময় জাপান পালাউ সাম্রাজ্য দখল করে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের পর পালাউ প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জের জাতিসংঘ ট্রাস্ট এলাকার অন্তর্ভুক্ত হয়। এরপর পালাউ মার্কিন যুক্তরাষ্ট্রের শাসনে আসে। ১৯৯৪ সালের অক্টোবর মাসে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। পালাউয়ের আয়তন ৪৫৯ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে ২৪,০০০। এটি পৃথিবীর দশম ক্ষুদ্রতম দেশ। পালাউয়ের সরকারি ভাষা হল পালাউন এবং ইংরেজি। পালাউয়ের কিছু মানুষ এখনও জাপানিজ ভাষায় কথা বলে থাকেন। এখানে কোনো রাষ্ট্রধর্ম নেই, তবে খ্রিস্টধর্মই প্রধান ধর্ম। রাজধানীর নাম এনগেরুলমুদ। পালাউয়ের সাক্ষরতার হার ৯৭%। এর জনপ্রিয় খেলা বেসবল। গুরুত্বপূর্ণ বিষয় হল পালাউয়ের মোট ২৪,০০০ জনগোষ্ঠীর মধ্যে ২,০০০ জনগোষ্ঠী বাংলাদেশি।